প্রাচীন মিশরের মরুভূমিতে একটি চমৎকার রহস্যের আবরণে লুকিয়ে আছে গ্রেট পিরামিডের গল্প। কল্পনা করুন, এমন একটি নির্মাণ যা প্রায় ৪৫০০ বছর পুরানো এবং কখনও মানবসৃষ্ট সবচেয়ে উঁচু অসামান্য কাঠামো হিসাবে দাঁড়িয়েছিল। আজ আমরা সেই অতীতের এক অসাধারণ অধ্যায়ে পদার্পণ করতে চলেছি, যেখানে প্রতিটি পাথর, প্রতিটি শিলার মধ্যে লুকিয়ে আছে হাজারো গল্প।
Dot.
আমাদের যাত্রা শুরু হয় মিশরের মরুভূমিতে, যেখানে সূর্যের আলোর খেলায় সাদা চমৎকার পাথরের পরিষ্কার কণা ঝলকে উঠেছিল। গির্জার বৃহত্তর পিরামিড খুফু ফারাওর স্মরণে নির্মিত, প্রায় ১৪৬টি মিটার উঁচু। এখানে প্রতিটি 2.5 থেকে 15 টন ওজনের 2.3 মিলিয়নেরও বেশি লাইমস্টোন ব্লক ব্যবহার করা হয়েছে, যার মোট ওজন ৬ মিলিয়নেরও বেশি টন। এই বিরাট গঠনটি কেবলমাত্র অসাধারণ পরিমাপ নয়, বরং সভ্যতার অগ্রগতির প্রতীক। রহস্য শুধু পরিসংখ্যানেই সীমাবদ্ধ নয়। অনেকেই ভেবেছেন এই নির্মাণগুলি কি শুধু একেবারে অসংখ্য শ্রমিকদের হাতে নির্মিত? বাস্তবে ইতিহাস বলে যে এসব পিরামিড বনের শ্রমিকদের কারুকাজের ফলস্বরূপ। শ্রমিকরা যারা দক্ষতা ও পরিশ্রমে দক্ষ, তারা দলের মাধ্যমে কাজ করতেন এবং তাদের কাজের জন্য যথাযথ পারিশ্রমিক পেতেন। তারা কিভাবে এত ভারী শিলা এক স্থানে নিয়ে আসতেন? উত্তরে তারা তুলনামূলক স্লেট ব্যবহার করতেন এবং বৃষ্টির মতো আর্দ্র বালির উপর শিলাগুলো সরাতেন, যেন পথটি মসৃণ ও সুবিধাজনক হয়ে ওঠে। প্রাচীন মিশরের এই অনন্যদের বিজ্ঞান ও জ্যোতির্বিদ্যার মিলিত প্রয়োগ যে অভূতপূর্ব তা কল্পনাতীত। পিরামিডগুলির নিখুঁতভাবে উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকে সমমনা বিন্যাস প্রমাণ করে যে প্রাচীন মিশরবাসীরা জ্যোতির্বিদ্যার পারদর্শিতা অর্জন করেছিলেন। তাদের ব্যবহৃত পদ্ধতি, যেমন র্যাম্প ও লিভারের সাহায্যে ভারী পাথর ওঠানো, আজও আমাদের আশ্চর্য করে। এই পিরামিডগুলির সূক্ষ্ম নকশা এবং অভ্যন্তরীণ কক্ষ যেমন সম্প্রতি গবেষণায় নিস্তেজ নীল নদীর একটি শাখা, আহারামাত শাখা, সম্ভবত নির্মাণ সামগ্রী ও শ্রমিক পরিবহনে ব্যবহৃত হয়েছিল বলে ধারণা করা হয়েছে। মহামারীর মতো এক রহস্য যা শতাব্দী ধরে অবিচল, আমাদেরকে আবারও জিজ্ঞাসায় ফেলে, কিভাবে প্রাচীন মিশরের প্রকৌশলী এই জটিল নির্মাণগুলি সফলভাবে সম্পাদন করলেন? এই প্রশ্ন থেকেই শুরু হয় এক অসাধারণ অনুসন্ধান যাত্রা, যা আমাদেরকে ইতিহাসের গভীরে নিয়ে যায় এবং শেখায় যে প্রতিটি পাথরে, প্রতিটি কৌণিক পরিকল্পনায় ছিল এক অদম্য সাহস ও উদ্ভাবনের চিহ্ন। আজকের এই যাত্রার শেষে আমরা বুঝতে পারি যে এই পিরামিড শুধুমাত্র প্রাচীন প্রযুক্তির দৃষ্টান্ত নয়, বরং মানব মেধা, পরিশ্রম ও স্বপ্নের অমর প্রদর্শনী।
Dot dot. Join us as we delve into the secrets of the Great Pyramids, uncovering the remarkable history and engineering marvels of ancient Egypt.
প্রতিটি শিলা, প্রতিটি নিখুঁত বিন্যাস আমাদেরকে বলে, অসাধারণভাবে আমরা ইতিহাসের এক অমর অধ্যায়ে প্রবেশ করেছি, যেখানে প্রতিটি ভুল, ত্রুটি, প্রতিটি রহস্য ছিল বিজ্ঞান ও সাহসের মিলনস্থল।
সেখানে বর্তমানে আমরা অভিজ্ঞতা করছি সেই গৌরবের আরাম। প্রতিটি পড়া, প্রতিটি উন্মোচিত তথ্য আমাদের মনে করিয়ে দেয় যে ইতিহাস শুধু পুরানো পাতা নয়, বরং শিক্ষা ও অনুপ্রেরণার উৎস। আমরা সবাই মিলেই অতীতের সেই গৌরবপূর্ণ যাত্রায় অংশ নেই এবং সেই আশ্চর্যজনক নির্মাণের প্রতি শ্রদ্ধা নিবেদন করি। প্রাচীন মিশরের এই অসাধারণ কীর্তিময় দক্ষতা ও স্থায়িত্ব আমাদের সবকিছুকে অনুপ্রাণিত করে।